আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। প্রথম পর্বে দেখেছিলেন যে ভিক্টোরিয়াল মেমোরিয়ালের কিছু অংশ, এবং দ্বিতীয় পর্বেও আপনাকে স্বাগতম। দ্বিতীয় পর্বে কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন একটি ফলক, এখানে বিভিন্ন ইতিহাস ঐতিহ্যের বর্ণনা দেওয়া আছে। ওই সময়ের ব্যবহৃত তলোয়ার, তারপরে এই যে মূর্তি যেটাকে স্ট্যাচু বলা হয়, এরকম বিভিন্ন লোকজন এসে এসে এখানে তারা দেখে যে ভিক্টোরিয়াল মেমোরিয়ালের ভিতরে কি আছে। একটি কামান সেই সময়ের ব্যবহৃত,
কি কাকু কি খবর?
এই একটি মূর্তি ওই সময়ের একজন বিখ্যাত।
দেশ ছেড়ে ফালাইছো কে?
কি এক অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কাকু এনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত প্ল্যানিং করছো।
এটা একদম ভিক্টোরিয়াল মেমোরিয়ালের এক পাশে গেলেই সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। ওই সময়ের বিভিন্ন নেতাদের ছবি টানানো আছে দেয়ালে, প্রজেক্টরের মাধ্যমে ইতিহাস সম্পর্কে জানানো হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের যে ইতিহাস বা তারও আগের ব্রিটিশদের শাসন আমলের যে ইতিহাস, সেই সম্পর্কে বিশাল এক হিস্টোরি।
আপনার আপনার মধ্যে বিপ্লবী খুঁজুন, আয়নার সামনে দাঁড়ান,
পাশে আয়না আছে, নিজের পুরুষত্ব প্রমাণ করার জন্য আয়নার সামনে দাঁড়াতে বলা হয়েছে। এরকম বিভিন্ন কিছু দেখতে পারবেন এর ভিতরে আসলে।
কাম হইল না।
অবশ্যই যারা কলিকাতায় ঘুরতে আসেন, বেড়াইতে আসেন, তারা মেমোরিয়াল ভিক্টোরিয়ালের ভিতরে অবশ্যই ঘুরতে আসে।
বিরসা মুন্ডা, বিরসা মুন্ডাকে যখন গ্রেপ্তারের পরে বিরসা মুন্ডা তিরিশ ফেব্রুয়ারি উনিশশো সাল।
আর যারা এখনো যান নাই, ভিডিওটি দেখতেছেন, তাদের জন্য আমার এই ছোট্ট প্রয়াস।
এই যে প্যালেস দেখতে পাচ্ছেন, এখান থেকে কত মানুষরে তারা নির্যাতন করছে, অত্যাচার করছে, এখান থেকেই তারা মিউজিয়াম করছে।
অনেক অনেক ইতিহাস এর ভিতরে লুকিয়ে আছে এবং অনেক অনেক লোকজন এসে দেখে।
জানি না মিউজিয়ামটা আগের মতোই আছে কিনা, তবে অনেক সুন্দর।
তো এইভাবেই ঘুরে ঘুরে ভিডিও করে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি,
এই দেশের মানুষরে অত্যাচার করে এই দেশের সম্পদ দিয়ে তারা এরকম আলিশান আলিশান রাজপ্রাসাদ তৈরি করে,
যেমনটা প্রথম পর্বে দেখেছিলেন
কিন্তু ঠিক মতো তারা ভোগ করতে পারে নাই।
এবং দ্বিতীয় পর্বে দেখতেছেন, তৃতীয় পর্বেও দেখবেন।
এদেশ ছেড়ে তাদের চলে যেতেই হয়েছে।
কারণ ভিডিও অনেক বড় করলে পরে মানুষের ধৈর্য হারা হয়ে যায়, যার কারণে আমি ছোট ছোট করে কয়েকটা ভাগে দিয়েছি। উনিশশো সালের কিছু ইতিহাস। আসলে কোথাও ঘুরতে গেলে বা কোথাও ভিডিও করলে তার ইতিহাস সম্পর্কে জানা প্রয়োজন।
আমি হঠাৎ করেই এখানে ঘুরতে আসছি, যার কারণে ইতিহাস সম্পর্কে অত কিছু না জানলেও মোটামুটি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করে দিবেন আপনাদের আপনার বন্ধুদের দেখার জন্য। দেখেন কি এক অসাধারণ ভিউ, এটা আপনার তিনতলায় উঠলে পরে দেখা যায়।